রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে এটা হলো রমজান মাস। এই জন্য এখন থেকে তেলাওয়াতের অভ্যাস বাড়ায় দেওয়া, রমজানেও তেলাওয়াতের মাত্রা আরো বাড়িয়ে দেওয়া, তিনটি আমল নিয়মিত করার চেষ্টা করা, তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর হলো সাধ্য অনুযায়ী দান সদকা করা। এর উপকার হলো আল্লাহ তাকে পরিপূর্ণ প্রতিদান দান করবেন আর তার মর্যাদা দুনিয়া আখেরাতে আল্লাহ বাড়ায় দেবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে, গোপনে প্রকাশ্যে যারা খরচ করে, লাভ হলো তারা এমন ব্যবসার আশা করে, লান তাবুর, যেই ব্যবসা কখনো লস হবে না, এই ব্যবসায় লাভ আর লাভ। এটা হলো এক নম্বর উপকার। নিয়মিত কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সাধ্য অনুযায়ী সদকা করবেন গোপনে প্রকাশ্যে। এটার উপকারিতা এক নাম্বার, এটা এমন একটা ব্যবসা যে ব্যবসায় আপনার কোনো লস নাই, শুধু লাভ, এটা ধ্বংস হবে না। দুই নাম্বার, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, তাদেরকে তাদের রব পরিপূর্ণ প্রতিদান দান করবেন। তিন নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ তাআলা আপন অনুগ্রহ তাদেরকে শুধু বাড়াইতেই থাকবেন, শুধু বাড়ায়া দিতেই থাকবেন। তাহলে আমরা এই তিনটি অভ্যাস মরণ পর্যন্ত যতদিন জ্ঞান থাকবে নিয়ত করে ফেলেন যে এক পৃষ্ঠা হলেও নিয়মিত কোরআন তেলাওয়াত যতটুকু পারেন। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, এটা ছাড়ার সুযোগ নেই। তিন নাম্বার, গোপনে প্রকাশ্যে আপনার সাধ্য 2 টাকা আছে, 2 টাকাই সদকা করেন। আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াত করা। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। 21 পারার একদম শুরু পৃষ্ঠা, সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, উতলু, আপনি তেলাওয়াত করেন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআনের যে অংশ আপনাকে ওহী হিসাবে দেওয়া হয় এটা আপনি তেলাওয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন চারটি কাজ নিয়ে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি ওই সত্তা যিনি উম্মিদের মাঝে এমন একজন রসুল পাঠিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, যে রসুল তাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। 2 নাম্বার, ওয়ায়ুযাক্কিহিম, তাদের আত্মশুদ্ধি করবেন, অন্তর পরিষ্কারের কাজ করবেন। 3 নাম্বার, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি কোরআন শিখাবেন। 4 নাম্বার, ওয়াল হিকমা, তিনি কোরআনের ব্যাখ্যা হাদিস শিখাবেন। এই চার কাজ। তো এর মধ্যে একটা হলো কোরআন তেলাওয়াত করে শোনাবে, আর একটা কাজ হলো কোরআন শিখাবে, আর একটা হলো কোরআনের ব্যাখ্যা শিখাবে। তাহলে কোরআনের নাজিলের মাস হলো রমজান মাস। এখন থেকে অভ্যাস করা তেলাওয়াত করার, যেন রমজান মাসে এই অভ্যাসটা আরো বাড়িয়ে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা নবীকে সর্বপ্রথম জিবরিল আমিনের মাধ্যমে যেটা বলেছেন, ইকরা, আপনি পড়েন। সর্বপ্রথম কি বলেছেন? আপনি পড়েন। ইকরা, আপনি পড়েন। নবী আমাদেরকে বলেছেন ইকরাউল কুরআন, তোমরা পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন হাবিব আপনি পড়েন, আর নবী আমাদেরকে বলেছেন তোমরা পড়ো। এই জন্য আমরা কোরআন পড়ব, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। কোরআন শিখে অন্যকে শিখায় তাকে বললেন সর্বোত্তম। সকালে মসজিদের পাশ দিয়ে যাবেন, ইমাম সাহেব দেখবেন ছোট্ট একটা বেত নিয়ে বসে বসে ছাত্রদেরকে পড়াইতেছে। আব্দুর রহিম এদিকে পড়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, এও পড়ে যা, আয় তুই এদিকে। আরেকটারে ডাকে, নুন জবর না, সদ জবর স, নস, র জবর র, নসর, যা যা তুই যা, এদিকে। আরেকটারে ডাকে, বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই পেশ রুন, বাসা রুন। নবীজি বলেন, এই যে পড়ছে আর পড়াইতেছে উভয়কে আমি দুনিয়ার শ্রেষ্ঠ বলে ঘোষণা করি।
আপনারা তো 6000-এর বেশি বেতন বাড়াইতে চান না, যেহেতু শ্রেষ্ঠ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কি মানুষ আপনাদের মসজিদে আছে আর আপনারা বেতনই দিতে চান না, তাও 500 বাড়াইতে পরামর্শ হয় 5 মাস। হুজুর এত টাকা দিয়ে কি করবে? হুজুর তো ফেরেশতা, হুজুর কি করবে এত টাকা দিয়ে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শ্রেষ্ঠ বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস, 2910। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কোন ব্যক্তি যদি কোরআনের একটি অক্ষর পড়ে, সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লেখা হয়।
সুবহানাল্লাহ।
লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, এমনটা আমি বলছি না। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম উচ্চারণ করে, সাথে সাথে তার আমল নামায় 3 দশে 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। পড়েন তো আলহামদু, আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু। আমরা সবাই 400 নেকি কামাই করে ফেললাম। না, আপনাদের 400 হয়নি, আপনাদের হয়েছে 200, আমার হয়েছে 600, আমি বেশি কইছি, আপনারা মন চাইলে আপনারা বলেন না। আলহামদুতে 5 অক্ষর 50 নেকি, তো এর মধ্যে আমি পড়ে ফেলছি অনেকবার, আপনাদেরকে পড়াইছি। তো এখানে বানানের মধ্যে আবার আমরা প্রত্যেকে দুই দুইবার করে বলছি। তা হামজা লাম জবর আল, এই যে বললাম হামজা লাম জবর আল, এখানে আপনার 20 হয়ে গেছে। হামিম জবর হাম, আল হাম, এখানে আবার হয়ে গেল 40। দাল পেশ দু, আল হামদু, এই নগদ নতুন আবার 50, আগের 40, এইভাবে প্রতি অক্ষরে 10 করে করে আপনার আমল নামায় জমা হচ্ছে, 5 দশে 50টা। এজন্য সময়গুলা নষ্ট না করা, কাজে লাগানো, খুব বেশি কাজে লাগানো, আল্লাহ তৌফিক দান করেন। তো বলছিলাম কোরআন তেলাওয়াত, কোরআন নাজিলের মাস রমজান মাস, এই জন্য কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, রমজানে তেলাওয়াত করা বেশি বেশি।